আল্লাহ নিজের সাথে শিরিক করনেওয়ালাদেরকে অনেক সময় সাজা দেন না, কিন্তু আল্লাহ তার প্রিয় হাবিবকে গালি যারা দিছে, তার প্রিয় হাবিবের ওয়ারিশ নায়েবে নবীকে যারা গালি দিবে, আল্লাহ জানায়া দিছেন সূরা লাহাবের মধ্যে, আমি কিয়ামত পর্যন্ত আমিও তাদেরকে ছাড়ব না। 3 নম্বর ব্যাখ্যা হাম্মালাতাল হাতাব। মুফাসসিরিন কিরাম বলেন, আবু লাহাবের বিবিকে দিয়ে আল্লাহ আবু লাহাবকে জাহান্নামে শাস্তি দিবেন। আবু লাহাবের বিবি জাহান্নামে লাকড়ি মাথায় তুইলা তুইলাই না আবু লাহাবের আগুনের ইন্ধন যোগাবে। আল্লাহ দেখায়া দিছেন, এ মানুষ শুনে রাখ, আমার হাবিবের বিরুদ্ধে যাদের অবস্থান, আমি আল্লাহ তার পরিবারকে দিয়া তাকে শাস্তি দিব। সুন্নাতাল্লাহিল্লাতী কদ খালাত মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আমার এই তরিকা পদ্ধতি সিস্টেম কিয়ামত পর্যন্ত চালু থাকবে, আমি আল্লাহর মধ্যে পরিবর্তন আনব না। কাজে মনে রাখো দোস্ত, তুমি নবীর বিরুদ্ধে যদি অবস্থান নাও, তুমি মনে কইরো না তুমি বেঁচে যাবা। মনে রাখো তোমার সন্তান তোমাকে গালি দিবে, নিশ্চিত জেনে রাখো। তুমি যদি আল্লাহর রসুলের নায়েবের বিরুদ্ধে অবস্থান নাও, তুমি নিশ্চিত জেনে রাখো তোমার আপনজন তোমার বিরুদ্ধে লেগে যাবে ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কিনা? এর মাত্র দুইটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। পারস্য সম্রাট ছিল খসরু পারভেজ, তার অধীনে ছিল ইয়ামান। ইয়ামানের গভর্নর ছিল বাজান। কি নাম? বাজান। ইয়ামান তখন পারস্যের অধীনে। রসুল মদিনায়। খসরু পারভেজ বাজানের কাছে দূত পাঠাইছে যে মদিনায় দূত পাঠাইয়া মুহাম্মদকে ধইরা নিয়ে আসো। নাউজুবিল্লাহ, এত সোজা। রসুল বুঝি আমাদের মতো আশিক রসুলদের মাঝখানে থাকে। আল্লাহু আকবার। আরে রসুল তো আবু বকর ওমরের মাঝখানে থাকে। আল্লাহু আকবার। যারা নিজেদের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত রসুলের গায়ে একটা কাঁটা বিঁধতে দিবে, এটা সহ্য করবে না, তাদের মধ্য থেকে রসুলকে ধইরা আনা এত সোজা। বাজানের দুধ যায়া মদিনায় পড়ছে। রসুলকে যায়া বলতেছেন, আপনাকে ধইরা নেওয়ার জন্য পারস্য সম্রাট হুকুম করেছে, বাজান ইয়ামানের গভর্নর আমাদেরকে পাঠাইছে। এই কথা বলতেছে আর কাঁপতেছে। ধরতে গেছে, রসুলের চেহারার দিকে তাকাইয়া কাঁপতেছে। এটা আল্লাহ রসুলের মুআজিজা। আল্লাহ রসুল বলেছেন, নুসিরতু বিরব, আল্লাহ আমাকে রব দিয়া সাহায্য করেছেন। দেখলেই একটা আতঙ্ক। মৌলবীদেরকে দেখেন না, আল্লামা আহমদ শফি দূরে দূরে বৈশা বৈশা তেতুল হুজুর কও, সামনে গেলে তুমি পায়জামা নষ্ট হয়ে যায়, আমরা দেখি নাই। এটা রসুল থেকে পাওয়া মিরাজ সূত্রে সম্পদ উলামায়ে কেরামের। পিছনে পিছনে অনেক কিছু বলতে পারে, সামনে আসলে আর কথা কয় না।
এটা রসুল থেকে পাওয়া, রসুলের মিরাস এটা। ওই বাজানের দূতরাও কাঁপতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে মুচকি হাসি দিয়া বলেন, ধরতে আসছো, আচ্ছা ঠিক আছে, আজকে খাও দাও বেড়াও, কালকে নিও আমারে। তো এদের মেহমানদারি হইছে। মেহমানদারি হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মাদ্রাসার ছাত্ররা সিরাতে মুস্তাফা পড়বা, এগুলো সব আছে সিরাতে মুস্তাফার মধ্যে, এই হিস্টোরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা বলতেছেন, তোমরা চলে যাও, সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেছে। আল্লাহু আকবার। এখন ওই দুই দূত তো এমনি ছাইরা যে মক্কায় দেবাসি, কোন রকম উসিলা খুঁজতাছে কেমনে ফেরত যাইব। এই কথা শুই না, এখন তো এমনি না চুই না বুড়ি আবার পাইছে ডোলের বাড়ি। কয় আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইয়ামানের দিকে চলে গেছে। ইয়ামানে যাইয়া ইয়ামানের গভর্নর বাজানকে যাইয়া বলতেছে, হুজুর সিদ্ধান্ত বলে চেঞ্জ হয়ে গেছে। মোহাম্মদ বলল, হয়তো আবার মিথ্যা কথা কয় না। বাজান বলে, আরে সিদ্ধান্ত চেঞ্জ হইলো কোন সময়, আমিও তো কিছু জানি না, কে করলো সিদ্ধান্ত চেঞ্জ? বলে কিন্তু মোহাম্মদ তো মিথ্যা কথা বলে না, সে কি বললো এটা? আচ্ছা অপেক্ষা কর, একটা ব্যবস্থা তো হবেই। কিছুক্ষণ পর দেখে পারস্য দিক থেকে দূত আসতেছে দ্রুত। ওই দেখায় অপেক্ষা, দূত আইসা বলতেছে যে খসরু পারভেজের ছেলে নওশেরওয়া, সে গতকাল রাতে তার বাবাকে হত্যা কইরা সিংহাসন দখল করেছে এবং সে ফরমান জারি করেছে গতকাল পর্যন্ত বাবার সমস্ত সিদ্ধান্ত স্থগিত। ওই যে মোহাম্মদ তাকে যে ধইরা নেওয়ার কথা, ওই সিদ্ধান্ত বাদ, স্থগিত করে দিছে। রেজাল্ট কি আসলো? খসরু পারভেজ করলো রসুলের সাথে বেয়াদবি। আল্লাহ বলে আমার সিস্টেম একটাই, সুন্নাতাল্লাহিল্লাতি কদ খালাত মিন ক্বাবল ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আবু লাহাব বেয়াদবি করেছে, তার বউরে দিয়ে আমি শাস্তি দিব। খসরু পারভেজ বেয়াদবি করেছে, তার সন্তান নওশেরওয়া দিয়ে আমি তার বাবাকে শায়েস্তা করেছি।